এখন আমরা সবাই পুরোপুরি হারাম খোরের দল। এখন আমরা সবাই পুরোপুরি হারাম খোরের দল। নাই সুবিবেক বিচার বুদ্ধি এভাবে চলে যদি, নাই সুবিবেক বিচার বুদ্ধি এভাবে চলে যদি, কি জবাব দিবে তুমি হারায়ে সম্বল? আমরা সবাই পুরোপুরি হারাম খোরের দল। এখন আমরা সবাই পুরোপুরি হারাম খোরের দল। শরীর হারাম, পোশাক হারাম, খানা পিনা সবই হারাম, আরাম আরাম করছি আরাম মিশাই আস্ফলন। শরীরে হারাম, পোশাক হারাম, হারাম হারাম করছি আরাম, করছি শুধু মিশামিশি শুধুই আস্ফলন। কালো টাকা সাদা করা এটাই আবার কেমন ধারা, এভাবে হালাল করা আছে কি বিধান? এদেশের জনগণ আজ কেন বোবা ধন, এদেশের জনগণ আজ কেন বোবা ধন, কি করে মুক্তি পাবে পাবে পরিত্রাণ? আমরা সবাই পুরোপুরি হারাম খোরের দল। এখন আমরা সবাই পুরোপুরি হারাম খোরের দল। মিথ্যার বাজার চড়ুই করা সত্য এখন দেশ ছাড়া, দেবে কি আর মাথা সারা থাকিতে দুর্বল। মিথ্যার বাজার চড়ুই করা সত্য এখন দেশ ছাড়া, দেবে কি আর মাথা সারা থাকিতে দুর্বল। ইমাম সাহেব ইমাম হারায় পরকিয়ায় পড়ছে ধরায়, ইমাম সাহেব ইমাম হারা পরকিয়ায় পড়ছে ধরা, মুয়াজ্জিনের খবর আবার কি রাখে বম্বল? আমরা এখন পুরোপুরি হারাম খোরের দল। আমরা এখন পুরোপুরি হারাম খোরের দল। আমাদের এই সংসদখানা সাধু বাবার আড্ডাখানা, সত্য কথা বলতে মাটা এটা কর্মফল। আমাদের এই সংসদখানা সাধু বাবার আড্ডাখানা, সত্য কথা বলতে মানা এটাই কর্মফল। যাক চলে এ জীবন বাঁচাতে হবে ইমান, যাক চলে এ জীবন বাঁচাতে হবে ইমান, শেষ বিচারে দেখা হবে আসল কর্মফল। আমরা এখন পুরোপুরি হারামখোরের দল। আমরা এখন পুরোপুরি হারামখোরের দল। নাই বিবেক সুবিচার বুদ্ধি এভাবে কবর অবধি, নাই সে বিবেক বিচার বুদ্ধি এভাবে কবর অবধি, কি জবাব দিবে তুমি হারায়ে সম্বল? আমরা এখন পুরোপুরি হারামখোরের দল। আমরা এখন পুরোপুরি হারামখোরের দল। আমরা এখন পুরোপুরি হারামখোরের দল।